হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। রেশন কার্ড নিয়ে চিন্তার দিন শেষ, 2 মিনিটেই সব সমস্যার সমাধান হবে। যাদের রেশন কার্ড হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, রেশন তুলতে পারছেন না, তাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। তারা কিভাবে রেশন তুলবেন, কিভাবে রেশন কার্ড পাবেন বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। রেশন কার্ড হারিয়ে গেলে আর চিন্তা নেই, ঝটপট করে হাতে পেয়ে যাবেন রেশন কার্ড। কিভাবে পাবেন এটাই ভাবছেন তো? আজ আপনাদের এই নিয়েই বিস্তারিত জানাবো। দেশের প্রত্যেকটি মানুষের কাছে রেশন কার্ড আছে। রেশন কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। রেশন কার্ড হারিয়ে গেলে খুব সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। এই রেশন কার্ড ডাউনলোড প্রসেস। তবে এমন অনেক মানুষ আছেন কোনো কারণবশত যাদের রেশন কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গিয়েছে, এর ফলে রেশন কার্ড না থাকায় তারা রেশন তুলতে পারছেন না। তবে তার উপরে আর অনেক সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এবার এই সমস্যার সমাধান নিয়ে চলে এলাম। রেশন কার্ড হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আর চিন্তা করার কোনো কারণ নেই। বাড়িতে বসেই পেয়ে যাবেন নতুন রেশন কার্ড। ঘরে বসেই ডাউনলোড করতে পারবেন নিজের রেশন কার্ড। কিভাবে করবেন, কি কি নথি লাগবে এই সম্পর্কে জেনে নিন। আগে গ্রাহকের কাছ থেকে রেশন কার্ডের হার্ড কপি রাখা হতো, যা প্রায়শই নষ্ট হয়ে যেত। রেশন কার্ডধারীদের এই সমস্যার মেটানোর জন্যই সরকার ইস্যু করেছে এই ই রেশন কার্ড। এখানে আপনি এনএফএসএ বা রাজ্যের রেশন পোর্টালে গিয়ে আপনার রেশন কার্ডে ডাউনলোড করতে পারেন। এছাড়াও ডিজি লকারের মাধ্যমে আপনার ফোনে রেশন card download, e ration card download করে রাখতে পারেন। আর এই কার্ড আসল রেশন কার্ডের সমতুল্য বলেই জানানো হয়েছে সরকারের তরফে। আপনার সকল ধরনের সুবিধা এই রেশন কার্ডের মাধ্যমে পাবেন। ই রেশন কার্ড ডাউনলোড অনলাইন। প্রথমে এনএফএসের www.nfsa.gov.in এই ওয়েবসাইটটিতে যান। সেখানে রেশন কার্ড বিভাগে গিয়ে রেশন কার্ড ডিটেলস অপশনে যান। এখানে আপনার দেশের সব রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলের রেশন কার্ড পোর্টালের লিঙ্ক পাবেন। সেখানে আপনার নিজের রাজ্যের পোর্টাল নির্বাচন করুন। এরপর আপনার সামনে নতুন একটি পেজ খুলে যাবে। সেখানে আপনার জেলা নির্বাচিত করতে হবে। আপনার জেলার শহর ও গ্রাম এলাকার রেশন কার্ড সম্পর্কিত অপশন আসবে। সেখান থেকে আপনার গ্রাম বা শহর নির্বাচন করতে হবে। এরপরে নিজের এলাকা বা গ্রাম পঞ্চায়েত এবং অবশেষে আপনার গ্রাম নির্বাচন করতে হবে। এবার সেখানে আপনি আপনার গ্রাম বা এলাকার সব পরিবারের রেশন কার্ড এর ডিটেলস দেখতে পাবেন। এর মধ্যে নিজের গ্রাম বা রেশন কার্ড এর নম্বর এবং রেশন কার্ডের তথ্য সার্চ করতে পারবেন। এবার প্রদত্ত রেশন কার্ড নম্বরটি নির্বাচন করতে হবে। রেশন কার্ডের বিবরণ এবার দেখতে পাবেন। এখান থেকে ডাউনলোড করতে পারেন আপনি আপনার ই রেশন কার্ডটিকে। এখানে যদি আপনার রেশন কার্ডের নম্বরটা না থাকে তবে আপনি আপনার নামটি দিয়েও সার্চ করে দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।